আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এইটা শেওড়াফুলি রেল স্টেশনের ভিড়। এক একটা গাড়ি আসছে আপ ডাউনের, আর হাজার হাজার মানুষ নামছে। এখানেই কার্যত গাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, সমস্ত ট্রেনের বগিগুলো এখানেই ফাঁকা হয়ে যাচ্ছে। আজ শেওড়াফুলি রেল স্টেশন থেকে শুরু করে একদম বৈদ্যবাটি রেলগেট পর্যন্ত দেখাবো। শুধুমাত্র শেওড়াফুলি নয়, সমানে ভিড়, গাড়ি খালি হয়ে যাচ্ছে বৈদ্যবাটি রেল স্টেশনেও কিন্তু। বন্ধুরা, আজ শেওড়াফুলি স্টেশন দেখব, শেওড়াফুলি বাজার দেখতে দেখতে যাব, বৈদ্যবাটি বাজার দেখব, নিমাই তীর্থ ঘাটের ভিড় দেখব। আজ ভিডিওটা দারুণ হতে চলেছে। ভিডিও কিন্তু প্রথম সোমবারের থেকে দ্বিতীয় সোমবারের রেকর্ড ভিড় হতে চলেছে, রেকর্ড। বন্ধুরা সঙ্গে থাকুন, সমস্ত ভিডিওটা দেখুন, ভালো লাগবে। সমস্ত খুঁটিনাটি ভিডিও দেখব। বন্ধুরা এখন দেখছেন শেওড়াফুলি রেল স্টেশনের ভিড়। বন্ধুরা দেখতে থাকুন, এরপরে দেখাবো শেওড়াফুলি সবজি বাজারের ভিড়, আড়তের ভিড়। তারপরে শেওড়াফুলি বাজার থেকে বৈদ্যবাটি বাজার পর্যন্ত সমস্ত রাস্তার ভিড় দেখাবো। কোথায় কি দোকান বসেছে সেগুলোও আমরা দেখতে দেখতে যাব এবং দেখব শেওড়াফুলি ঘাটের ভিড়, অর্থাৎ নিমাই তীর্থ ঘাটের ভিড়। আপ ডাউনের যতগুলো গাড়ি যাচ্ছে ততই ভিড় বাড়ছে। বন্ধুরা আমরা শেওড়াফুলিতে একদম ভোরবেলা থেকে রয়েছি, একদম সন্ধেবেলা পর্যন্ত এখানকার আপডেট দেব, সমস্ত আপডেট। ভোরবেলা থেকেই কিন্তু প্রত্যেকটা গাড়িতে হাজার হাজার ভক্তরা আসছে শেওড়াফুলিতে, আর এখান থেকেই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে তারা যাবেন বাবার কাছে।
Train will be passing from platform number four, three, two, six train. कृपया ध्यान दें, चार नंबर प्लेटफॉर्म से दो ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে দু ট্রেন যাবে। অনুগ্রহ করে।
শেওড়াফুলি বাজারে ঢোকার মুখটা দেখুন, ওভারব্রিজ যেখানে শেষ হচ্ছে সেখান থেকে শেওড়াফুলি বাজারে ঢুকছে, অর্থাৎ আড়তের মধ্যে দিয়ে লোক যাচ্ছে, ভক্তরা যাচ্ছে আড়তের মধ্যে দিয়ে। দেখুন বন্ধুরা ভিড়টা দেখুন, এ ভিড় সকালবেলায় শুরু হয়েছে, সন্ধ্যেতেও শেষ হবে না, সারা রাত পর্যন্ত চলবে এমনই ভিড়, টানা ভিড় চলবে। বন্ধুরা আমরা আজ এসছি রবিবার, অর্থাৎ এই ভিড়টা কিন্তু সোমবারে, সবাই সোমবারে জল ঢালার জন্য কিন্তু রবিবার থেকেই এসে হাজির হয়েছে। এই রবিবার সারা রাত হেঁটে ভোরবেলায় পৌঁছাবে বাবার ধামে, সেখানেই জল ঢালবে। আজ রবিবার।
অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার এনারা সবাই জল ঢালবে। সোমবার সকাল থেকেই জল ঢালা শুরু করবে। শেওড়াফুলি বাজার থেকে বৈদ্যবাটি বাজার পর্যন্ত কি কি বিক্রি হয় দেখুন বন্ধুরা। এইগুলো চিনতে পারছেন? চিনতে পারলে চট জলদি কমেন্ট করে জানান। চলুন বন্ধুরা আরও দেখি কি কি বিক্রি হচ্ছে শ্রাবণী মেলা উপলক্ষে। বন্ধুরা দেখুন, এই বাবার কাছে জল ঢালতে গেলে যত কিছু সামগ্রীর প্রয়োজন হয় এখানে সব পাবেন, সব। জলের ড্রাম থেকে শুরু করে ফুল, মালা, ফ্ল্যাগ সমস্ত কিছু পাবেন এখানে। এছাড়াও কাঁধে নেওয়ার বাঁক পাবেন, ঘন্টা পাবেন, দড়ি পাবেন, সমস্ত কিছু পাবেন। জলের ড্রাম রয়েছে, ফুলের মালা রয়েছে, ডুগডুগি রয়েছে, কত কিছু ব্যাগ রয়েছে বন্ধুরা, সব কিছু সব কিছু। এইটা হচ্ছে শেওড়াফুলি ঘাট বাজার। শেওড়াফুলি যে ঘাট রয়েছে, এপার ওপার ফেরিঘাট, সেই বাজার। চলুন বন্ধুরা আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাই। ঘড়িতে সকাল এগারোটা, চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। বন্ধুরা ভিড়টা দেখুন, শুধু পা ফেলার জায়গা নেই, ক্যামেরা তো করা যাচ্ছেই না। দ্বিতীয় সোমবারে নিমাই তীর্থ ঘাটের ভিড় দেখুন। নিমাই তীর্থ ঘাটের ওপর থেকে ক্যামেরা ধরলে শুধু কালো মাথা, বাঘ আর গেরুয়া, আর একটাই আওয়াজ, হর হর মহাদেব। বন্ধুরা দারুণ দারুণ। কারো কারো হাতে রয়েছে ভারতের জাতীয় পতাকা, যেন শোভা আরো বাড়িয়ে দিয়েছে। খুবই সুন্দর লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ। ভিড়টা দেখুন বন্ধুরা। আজকে বন্ধুদের উপর ছেড়ে দিলাম, আজকে আপনারাই কমেন্ট করে বলুন কত লাখ লোক হতে পারে বা কোটি ছাড়িয়ে যাবে। আপনারাই কমেন্ট করে জানান ভিডিওর নিচে, আর ভিডিওটা পারলে শেয়ার করুন। চলুন বন্ধুরা, আমরা এই নিমাই তীর্থ ঘাটের বেশ খানিকটা টাইম দিয়ে তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাব রাস্তার দিকে, একদম বৈদ্যবাটি রেলগেটের দিকে। নিমাই তীর্থ ঘাটের ভিড়টা দেখছেন, আজকে সারাদিন থাকবে, সারা রাত থাকবে এমন ভিড়। কত লক্ষ লোক হতে পারে আপনারাই কমেন্ট করে জানান।
নিমাই তীর্থ ঘাট থেকে বেরিয়ে বেশ কিছুটা হাঁটার পর আবার চালু করলাম আমাদের ক্যামেরা। বন্ধুরা, এখানে মানুষ আস্তে আস্তে হেঁটে চলেছে, দেখুন সকলেই খালি পায়ে, আর রাস্তাটার অবস্থা দেখুন। শুধু আমি একা নয়, এই বৈদ্যবাটি রেলগেটে এসে আমার মতন অনেককেই দেখলাম ভিডিও করতে। তারা আমার থেকে আগে এসে এখানে ভিডিও করছিল, আর আমি তো শেওড়াফুলি স্টেশন থেকে ঘাট বাজার করতে করতে অবশেষে এসে পৌঁছালাম বৈদ্যবাটি রেলগেটে। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। আর আপনার যদি জানাশোনা কাউকে দেখতে পান এই ভিডিওর মধ্যে, অবশ্যই তাকে ভিডিওটা শেয়ার করে দিন। না না লাগবে না, লাগবে না।